দেশের একমাত্র স্বয়ংসম্পূর্ণ কৃষি শিল্প পণ্য লবণ। কক্সবাজারের ছয় উপজেলা, চট্টগ্রামের বাঁশখালী ও পটিয়ার কিছু অংশে দেশের চাহিদা মেটানোর পরিমাণ লবণ উৎপাদন হয়ে থাকে। কিন্তু তারপরেও দেশের খাবার লবণ আমদানি নিষিদ্ধ হলেও বিগত পাঁচ অর্থ বছরে তিন দফায় লবণ আমদানির সুযোগ করে দেওয়া হয়েছিল। তাতে চরম ক্ষতিগ্রস্ত হয় দেশের লবণ শিল্প, কমতে থাকে চাষি, কমতে থাকে উৎপাদন। তবে সরকার পরিবর্তনের পর নতুন আশায় লবণ চাষ শুরু করেছেন চাষিরা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে লবণ উৎপাদনের কি পরিমাণ লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, কক্সবাজার উপকূলীয় অঞ্চলে উৎপন্ন লবণকে কেন্দ্র করে কিভাবে বৃহৎ লবণ শিল্প গড়ে উঠল তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লবণ উৎপাদন শুরু করেছেন উপকূলীয় পেকুয়া এবং চট্টগ্রামের বাঁশখালীর চাষিরাও। কুতুবদিয়া, পেকুয়া ও বাঁশখালী এই তিন উপজেলায় পনেরো নভেম্বর পর্যন্ত লবণ উৎপাদিত হয়েছে প্রায় দুশো বিশ মেট্রিক টন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিকের তথ্য অনুযায়ী পনেরো নভেম্বর থেকে পনেরো এপ্রিল পর্যন্ত চলতি মৌসুমের এই পাঁচ মাসে কক্সবাজারের টেকনাফ সদর, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, পেকুয়া, ঈদগাঁও ও চট্টগ্রামের বাঁশখালীতে ঊনসত্তর হাজার একর জমিতে চাষাবাদ হবে লবণ। এবার তাপমাত্রা বেশি এবং ঝড় বৃষ্টি না হলে লবণ উৎপাদন ছাব্বিশ লাখ মেট্রিক টন ছাড়িয়ে যেতে পারে। দেশের লবণের বার্ষিক চাহিদা নির্ধারণ হয়েছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। সে হিসাবে চাহিদার চেয়ে উৎপাদন হবে বেশি। বিসিকের তথ্য মতে গত বছর আটষট্টি হাজার একরের বেশি জমিতে আধুনিক পলিথিন পদ্ধতিতে লবণ উৎপাদন হয়েছে। এবারও শতভাগ জমিতে পলিথিন প্রযুক্তিতে লবণ উৎপাদিত হবে। এ বিষয়ে চাষিদের দেওয়া হয়েছে প্রশিক্ষণ। সনাতন পদ্ধতির তুলনায় পলিথিন প্রযুক্তিতে লবণ উৎপাদন আড়াই গুণ বেশি হয়। জেলার চুয়াল্লিশ হাজার প্রান্তিক চাষি, এক লক্ষ শ্রমিক সহ অন্তত দশ লাখ মানুষ এই লবণ উৎপাদন, বিপণন ও পরিবহন ব্যবসার সাথে জড়িত। তবে লবণ চাষি ও এই শিল্পে জড়িতরা বলছেন, বর্তমান সরকার যেন ভারত থেকে লবণ আমদানির অনুমতি না দেন, কারণ বিগত বছরগুলোতে কৃত্রিম ঘাটতি দেখিয়ে লবণ আমদানি করে শত শত কোটি টাকার মুনাফা চলে গেছে আমদানিকারক সিন্ডিকেটের পকেটে। এদিকে তারা কম দামে ভারত থেকে আনা লবণ বিক্রি করে অধিক মুনাফা লুটে নেয়। অন্যদিকে আমদানি করা বাড়তি লবণের চাপে দেশি চাষিদের উৎপাদিত লবণও স্বল্প মূল্যে হাতিয়ে নিচ্ছে। এমনটি হলে এবারও লক্ষ্যমাত্রা অর্জনে ব্যাঘাত ঘটতে পারে। লোকসানে লবণ বিক্রি হচ্ছে এমনটা দেখে বহু চাষি জমির পরিমাণ কমিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের লবণ শিল্প নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।